নমস্কার বন্ধুরা, আজ আপনাদের এমন একটি নার্সারিতে নিয়ে এসেছি যেখানে শীতের চারার সম্ভার অসাধারণ। তো আপনাদের সেরা ঠিকানাগুলির মধ্যে এটি অবশ্যই হতে পারে। তো জায়গাটি হলো দক্ষিণ 24 পরগনা জেলায় মুচিশা থেকে 5 থেকে 6 কিলোমিটারের মতো এবং আমতলা গোতলাহাট হয়ে আপনি আসতে পারেন, ওখান থেকেও প্রায় ওই 5-6 কিলোমিটারের মতো। তো জায়গাটির নাম হচ্ছে ধরমপুর। তো চলুন দেখা যাক কী কী চারা এখানে পাওয়া যায়। তো আপনি প্রায় শীতের চারা ছাড়াও অন্যান্য চারা এখানে পেয়ে যাবেন, প্রায় সব ধরনেরই চারা এখানে রয়েছে। তো এগুলো বেশিরভাগই সব ফুলের চারা। এটা নয়নতারা ফুলের চারা, হাইব্রিড। এগুলো চেরি টমেটোর চারা, গাঁদা, পিটুনিয়া। তো বন্ধুরা, আপনাদের এখানে আসতে গেলে মুচিশা থেকে বা বাগড়াহাট থেকে আপনি এখানে আসতে পারেন এবং আমতলা গোতলাহাট হয়েও আপনি এখানে আসতে পারেন। তো জায়গাটির নামটা মনে রাখবেন, ধরমপুর জায়গাটির নাম। তো এখানে প্রত্যেকটি নার্সারিতেই প্রায় এই ধরনের চারা করে থাকে এনারা। সব নার্সারিতেই প্রায় আপনি এই ধরনের চারা পেয়ে যাবেন। এখানে চারার দাম শুরু হচ্ছে প্রায় 3 টাকা 4 টাকা থেকে শুরু এবং অধিকাংশ চারার দাম 7 টাকা রয়েছে। এগুলো কার্নেশন, প্যানজি, এই দিকটা প্যানজি, এটা অ্যান্টিরাইনাম, এগুলো রক্ত গাঁদা। তো বন্ধুরা, যাই চারা খুঁজুন না কেন প্রায় সব ধরনেরই চারা এখানে রয়েছে। এগুলো নয়নতারা, ডায়ান্থাস। এনারা ঠিক এইভাবেই বেডে চারা তৈরি করে থাকেন প্রথমত। তো এই বেড থেকে চারা তুলে দিলে দামটা কম হয়, তবে চারা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো চ্যানেলটি ভালো লেগে থাকলে একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, এতে কাজ করার আরও উৎসাহ পাবো। তো ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসবো, তা আপনারা একটু সাপোর্ট করুন।
বন্ধুরা, এখানে ফুল, ফল এবং বিভিন্ন ধরনের সবজিরও চারা এখানে পেয়ে যাবেন। এখানে প্রায় যে কটি বাগান রয়েছে সব কটি বাগানেই এই ধরনের চারা তৈরি করে থাকেন এনারা। তো আপনারা যে কোনো বাগানেই আপনারা ঢুকতে পারেন, সব বাগানেই প্রায় দাম সমানই থাকে। নমস্কার বন্ধুরা।